আসসালামু আলাইকুম, স্বাগতম VersityLite-এ। আজকে আমরা নির্ণায়ক অধ্যায়ের এই অঙ্কটি সলভ করব। সো আমাদের এই অঙ্কে বলা হচ্ছে যে এই ম্যাট্রিক্সটা সমান আমাদের প্রমাণ করতে হবে কি x cube into x plus a plus b plus c plus d। এটা আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে। সো এটা আমাদের যদি প্রমাণ করতে হয় তাহলে আমরা প্রথমে যদি লেফট হ্যান্ড সাইডটা তুলি, যে লেফট হ্যান্ড সাইড এটা কি দেওয়া আছে, x plus a a a a b x plus b b b c c x plus c c d d d x plus d। এই নির্ণায়কটা আমাদের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে। সো আমাদের এখান থেকে প্রমাণ করতে হবে ওইটা। সো আমরা যদি এখন এখান থেকে যদি ওইটা প্রমাণ করতে হয় তাহলে আমাদের প্রথমে কি কাজ হবে, আমরা ওখানে দেখতে পাচ্ছি কি x plus a plus b plus c plus d, এটা আমাদের আগে বের করতে হবে, ঠিক আছে। সো বের করার আগে আমরা একটা দেখতে পাচ্ছি যে এখানে একই সারি একই যে কলাম আছে এই কলামে কিন্তু তিনটা এ আছে, ঠিক আছে। তো আমরা এই তিনটা এ এর জায়গায় আমরা কিন্তু শূন্য করতে পারি। তো শূন্য করতে হলে আমাদের কি করতে হবে সেটা একটু দেখি। সো আমরা এখানে কি করব, আমরা এই যে প্রথম যে কলামটা আছে এই প্রথম কলামটাকে পুনরায় মানে পুনর্বিন্যাস করব। সো পুনর্বিন্যাসটা কীরকমভাবে করব, যে এই যে প্রথম যে সারি আছে এই সারিকে কি করব, এই সারি যেমন আছে তেমনই রেখে দেব, x plus a b c d, প্রথম সারি যেমন আছে আমরা তেমনই রেখে দেব। এবং শুরু করব কোন সারি থেকে, দ্বিতীয় সারি থেকে। সো আমাদের দ্বিতীয় সারিতে আমরা কি লিখব, দ্বিতীয় সারিতে আমরা কি লিখব, দ্বিতীয় সারিতে লিখব যে এই যে দ্বিতীয় সারি আছে সেই দ্বিতীয় সারির সাথে আমরা কি করব, প্রথম সারি বিয়োগ করব, বিয়োগ করে আমরা নতুন দ্বিতীয় সারি তৈরি করব। সো এটা যদি আমরা করি তাহলে আমাদের দ্বিতীয় সারিতে আছে এ, আর আমরা যদি দ্বিতীয় সারির সাথে যদি প্রথম সারি বিয়োগ করি তাহলে আমাদের কি হবে, এ মাইনাস এক্স মাইনাস প্রথম সারিতে কি আছে এক্স প্লাস এ, তাহলে এক্স প্লাস এ মাইনাস দিয়ে গুণ হলে মাইনাস এ, এটা হয়। এরপরে আমরা কি করব, এইটাই যদি আসি তাহলে আমরা কি করছি যে এইটার থেকে এটা বিয়োগ করছি, অর্থাৎ এই যে দ্বিতীয় সারি আছে দ্বিতীয় সারি থেকে আমরা প্রথম সারি বিয়োগ করছি। তো দ্বিতীয় সারির এক্স প্লাস বি এটা এখানে আছে, তো এক্স প্লাস বি থাকলো। এরপর আমরা কি করব, মাইনাস বি মাইনাস বি, এরপরে সির ভিতর থেকে সি বাদ দেবো, তো সি মাইনাস সি, এবং ডির ভিতর থেকে ডি বাদ দেবো, ডি মাইনাস ডি, এটা করলাম। এটা করার পরে আমরা কি করব, এটা আমরা কি করলাম যে আর যে নতুনভাবে যে আর টু অর্থাৎ আর টু প্রাইম অর্থাৎ যে দ্বিতীয় সারি আমরা নতুনভাবে যে দ্বিতীয় সারিটা তৈরি করলাম সেটা কিভাবে করলাম, আমাদের আগের যে দ্বিতীয় সারি ছিল অর্থাৎ আর টু এটা ছিল, এটার সাথে আমরা কি করলাম আর ওয়ান মাইনাস করলাম, মানে মাইনাস করে আর টু প্রাইম অর্থাৎ নতুন যে দ্বিতীয় সারি সেই সারিটা আমরা তৈরি করলাম।
এটা করার পরে আমরা কি করব, সেমভাবে R3 এবং R4ও বের করব। সো সেমভাবে যদি R3 এবং R4 বের করি, তাহলে R3-র ক্ষেত্রে আমরা কি করব, R3 prime এটা সমান আমরা কি লিখব, R3 minus R1। তাহলে R3 minus যদি R1 করি, তাহলে R3-তে এখানে কি আছে, এ আছে, সো এ থাকলো, এবং এখানে কি আছে, এক্স প্লাস এ। তাহলে আমরা যেহেতু বিয়োগ করছি সেহেতু আমাদের কি হবে, মাইনাস এক্স মাইনাস এ, এবং এরপরে যে এই পদটা আছে এই পদটা বি, বির সাথে আমরা কি করব, প্রথম সারির বি বিয়োগ করব, তাহলে বি মাইনাস বি হবে। এরপরে এবার তৃতীয়টা কি আছে, এক্স প্লাস সি, তৃতীয় পদ আছে এক্স প্লাস সি, এর সাথে আমরা কি করব, প্রথম যে পদ আছে সেই পদটাকে বিয়োগ করব, মানে প্রথম সারির যে পদটা আছে। সো প্রথম সারিতে কি আছে, সি আছে, সো মাইনাস সি করলাম। এরপরে আমরা তৃতীয় যে পদ, চতুর্থ যে পদটা আছে সেটা হচ্ছে ডি। সো এই ডি আমরা লিখলাম, ডি লেখার পরে এই ডির সাথে আমরা কি করব, আর ওয়ানের ডি বিয়োগ করব। এই যে আর ওয়ানের যে ডি আছে এই ডিটা আমরা কি করব, বিয়োগ করব, অর্থাৎ মাইনাস করব। সো মাইনাস করলাম, করার পরে এটা আমরা কি করলাম, আর থ্রি নতুনভাবে আর থ্রি গঠন করলাম। এরপরে আমরা কি করব, আর ফোরও এমনভাবে গঠন করব। সো আর ফোর প্রাইম সমান আমরা কি লিখব, R4 minus R1। অর্থাৎ আমরা যে নতুনভাবে যে আর ফোর অর্থাৎ চতুর্থ যে সারিটা আছে সেই সারিটা তৈরি করব, সেটা কিভাবে তৈরি করব, সেটা আমরা করব এখন যে সারি অলরেডি দেওয়া আছে আর ফোরে, অর্থাৎ চতুর্থ যে সারিটা দেওয়া আছে সেই সারির সাথে আমরা কি করব, প্রথম সারি বিয়োগ করব, করে আমরা কি কি করব, নতুন চতুর্থ সারি তৈরি করব। সো নতুন চতুর্থ সারি তৈরি করলে আমরা এর ভিতর থেকে এটা বাদ দিলে কি হয়, A A minus X minus A, এরপরে B minus B, B minus B, এরপরে C minus C, C minus C, আর এখানে আছে X plus D, X plus D minus D minus D. So আমাদের কিন্তু নতুনভাবে যেই ম্যাট্রিক্সটা নির্ণায়কটা সেটা কিন্তু আমরা তৈরি করে ফেললাম নতুন সারিভাবে তৈরি করে। সো এরপরে আমরা এখান থেকে আমরা যদি হিসাব নিকাশ করি তাহলে আমাদের কি কি থাকে আমরা সেটা একটু লক্ষ্য করি। সো এখানে আমাদের কি থাকছে, প্রথম যে কলামটা আছে সেই কলাম যেমন আছে তেমনই থাকবে। তো এক্স প্লাস এ আছে, বি সি ডি অলরেডি আছে। এরপরে এখানে দেখো যে এ প্লাস এ আর এ মাইনাস এ কাটা যায়, এটা আর এটা কাটা গেলে কি থাকে, শুধু মাইনাস এক্স থাকে, মাইনাস এক্স। এরপরে এখানে বি বি কাটা গেলে এক্স থাকে, এরপরে সি সি কাটা গেলে 0, ডি ডি কাটা গেলে 0। এরপরে যে তৃতীয় সারি আছে সেই তৃতীয় সারিতেও সেম হবে, মাইনাস এক্স হবে, বি বি কাটা গেলে 0, সি সি কাটা গেলে এক্স, ডি ডি কাটা গেলে 0। এরপরে A minus X minus A, তাহলে এখানেও মাইনাস এক্স থাকছে, বি মাইনাস বি 0, C minus C 0, X plus D minus D, তার মানে ডি মাইনাস ডি এক্স।
এটা আমাদের নতুনভাবে তৈরি হলো, তাই না? সো এটা হওয়ার পরে এইবার আমরা কি দেখতে পাচ্ছি যে এখানেও মাইনাস এক্স, এখানে মাইনাস এক্স, এখানে মাইনাস এক্স। সো আমরা কি করতে পারি, এই মাইনাস এক্সগুলোকে আমরা কি করতে পারি, জিরোতে পরিণত করতে পারি। সো জিরোতে পরিণত করতে হলে কি করতে হবে, তো দেখো এখানে যে মাইনাস এক্স আছে এর ভিতরে এখানেও কিন্তু প্লাস এক্স আছে, তো আমরা যদি যোগ করি তাহলে কি হবে, জিরো হয়ে যাবে। আবার এখানে মাইনাস এক্স আছে, এখানে দেখো এক্স আছে, সো এটার এটা যোগ করলেও কিন্তু জিরো হয়ে যাবে। সো আমরা একবারে কি কাজ করতে পারি, আমরা এই প্রথম কলামের সাথে সবগুলা কলাম কি করব, যোগ করে দিব, কারণ এটা বাদে দুইটাই শূন্য আছে, এটা বাদে দুইটাই শূন্য আছে। সো আমরা কি করব, প্রথম কলামের সাথে সবগুলা কলাম যোগ করে দিব। যদি আমরা যোগ করে দিই তাহলে কি হয়, আমরা যদি এই পাশে লিখি যে এখান থেকে এই সাইডে, ঠিক আছে। সো আমাদের প্রথম যে কলাম আছে, প্রথম কলামে আমরা কি করব, সবগুলা কলামে যোগফল তৈরি করব। তাহলে সেটাই যদি করতে হয় তাহলে আমরা কি করব যে এখানে আছে আমাদের x plus a, x plus a আমাদের আছে। এরপরে আমরা কি করব, দ্বিতীয় কলাম যোগ করব। দ্বিতীয় কলামে আমাদের বি আছে, তৃতীয় কলামে আমাদের সি আছে এবং চতুর্থ কলামে আমাদের ডি আছে। এটা হলো। এরপরে আমাদের যে আছে দ্বিতীয় যে সারি আছে সেই সারির প্রথম কলামে কি আছে, মাইনাস এক্স আছে, মাইনাস এক্স লিখলাম। এরপরে কি আছে, এক্স আছে, প্লাস এক্স দিলাম। তারপরে কি আছে, জিরো আছে, প্লাস জিরো দিলাম। তারপরে কি আছে, প্লাস জিরো আছে, জিরো দিলাম। সো এইভাবে যদি আমরা নিচের দুইটাও করি তাহলে কি হবে, minus x plus zero plus x plus zero, এরপরে minus x minus x plus zero plus zero plus x plus x. আমাদের নতুন প্রথম কলাম কিন্তু তৈরি করা হয়ে গেছে এবং বাদ বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা যেরকম আছে সেরকমই রেখে দেব। তো বি সি ডি আছে, এখানে x zero zero x zero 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 x zero zero x zero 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 x, এটা আমাদের হইল। সো এখানে আমরা কি কাজ করলাম যে আমরা নতুনভাবে একটা কলাম তৈরি করলাম, সেটা হচ্ছে সি ওয়ান। সি ওয়ানে আমরা কি করলাম যে যেই সি ওয়ান ছিল সেই সি ওয়ানের সাথে আমরা C two C three C four আমরা কি করলাম, যোগ করে দিলাম, তাই না? সো যোগ করে দেওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসলো। সো এখান থেকে আমরা যদি হিসাব নিকাশ করি তাহলে আমাদের কি দাঁড়ায় যে minus x plus x zero, zero plus zero মানে জিরো। সো প্রথমে আমাদের যেটা আছে সেটাকে তুলি, এক্স প্লাস এ প্লাস, এখানে একটা গ্যাপ গেছে, এখানে বি ছিল, X plus A plus B plus C plus D, এই যে এক্স প্লাস এ এখানে ছিল, B C D, A B C D তিনটাই চারটাই কিন্তু ছিল। So X plus A plus B plus C plus D এটা আমাদের আছে। আর এখানে কি হচ্ছে minus X plus X 0, minus X plus X 0, minus X plus X 0। এরপরে বাদ বাকিগুলো যেমন তেমনই থাকবে, B C D X 0 0 0 X 0 0 0 X, এটা আমাদের থাকলো। সো এরপরে আমরা কি করব, এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা কিন্তু x 0 0 0 এই আকারে কিন্তু তৈরি করেছি। সো এবার আমাদের কাজ কি হবে, আমরা যেহেতু 0 0 আকারে তৈরি করতে পেরেছি, তো আমরা তাহলে এই কি করব, এই কলাম বরাবর নির্ণায়ক নির্ণয় করব। সো নির্ণায়ক নির্ণয় করতে হলে আমাদের কি কাজ হবে না, যে যদি আমরা প্রথম যে পদটা আছে এই পদটা নিই, তাহলে আমাদের এই সারি, এই কলাম এবং এই সারি বাদ হয়ে যাবে, এইটুকু থাকবে। এরপরে আমরা যখন দ্বিতীয় সারিটা নিব, তো দ্বিতীয় সারি নিলে এই দ্বিতীয় সারি এবং প্রথম কলাম বাদ হবে, কিন্তু এই যে জিরো আছে, এই জিরো থাকার কারণে কি আমরা যেই হিসাবটাই করব সেটাই কিন্তু আলটিমেটলি জিরো হয়ে যাবে। সো আমাদের শুধু এইটা নিলেই হচ্ছে, এই তিনটা নিলে যাই হবে তার সাথে জিরো গুণ থাকার কারণে কিন্তু জিরোই হয়ে যাবে। সো আমরা কি করব, প্রথমটা নিব। সো প্রথমটা যদি নিই তাহলে আমাদের প্রথমে আছে X plus A plus B plus C plus D, এটা আমাদের প্রথমে আসে। এবং এটা থাকার পরে এবার আমরা যদি এই পদটাকে যদি নিই তাহলে আমাদের কোনটা বাদ যাবে, এই সারি, এই কলাম এবং এই সারি বাদ যাবে, এইটুকু। তাহলে আমাদের থাকছে কোনটুকু, এইটুকু। সো এইটুকু যদি আমাদের থাকে X 0 0 0 X 0 0 0 X, এটা আমাদের থাকছে, তাই না? এবার এখানেও দেখো যে এই এক্স বাদে যদি সারি বরাবরও করি তাও 0 0 আছে, কলাম বরাবর করলেও 0 0 আছে, যে কোনো একদিক থেকে করলেই কিন্তু হয়। সো এখানে আমরা এই পাশে মুছে দিই তাহলে সুবিধা হবে। এবার আমরা কি করব, আমরা আগে প্রথমে যেটুকু আছে সেটুকু আমরা তুলে নিই আগে। সো আমাদের প্রথমে আছে X plus A plus B plus C plus D, এটুকু আমাদের আছে। এবার আমরা নির্ণয় করব কি বরাবর, ধরো আমরা কাছে সারি বরাবর করছি, তাহলে এক্স নিলে এই সারি, এই কলাম আর এই সারি বাদ, তাহলে আমাদের থাকছে কি এইটুকু। সো আমরা এক্স নিছি, তো এক্স নিছি, এক্স নেওয়ার কারণে আমাদের কি থাকছে X 0 X 0 0 X, এটুকু থাকছে। আর আমরা 0 নিলেও 0 হয়ে যাবে, 0 নিলেও 0 হয়ে যাবে, সো আমরা সেগুলো নিলাম না। এরপরে কি হবে, X plus A plus B plus C plus D, এটুকু আমাদের আছে ইন্টু এক্স ইন্টু, এবার যদি আমরা নির্ণায়ক যদি ভেঙে ফেলি তাহলে কি হয়, X X X square X square সূত্রের মাইনাস, তারপর 0 ইন্টু 0 ইন্টু 0, তার মানে আলটিমেটলি কী হচ্ছে এখানে এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ হলে কি হয় এক্স কিউব। সো আমরা যদি ওই এক্স কিউবটা যদি আগে লিখি এবং পরে যদি X plus A plus B plus C plus D যদি করি তাহলে কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে মিলে যাচ্ছে, তাই না? রাইট হ্যান্ড সাইডে মিলে গেছে, কারণ আমাদের রাইট হ্যান্ড সাইডে বলছে কি X cube plus X cube into X plus A plus B plus C plus D, আমরা কিন্তু ওইটাই বের করেছি। সো আমাদের এই অঙ্কটা কিন্তু প্রমাণ করা হয়ে গেছে।